যত বড় ইমাম, যত বড় ব্যক্তি, যত বড় আল্লাহর ওলি যাই হোক না কেন, যদি তার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের বিপরীত হয়, তার কথা মানা যাবেই না। হানাফি মাযহাব অনুসরণ করা নিষেধ না, কিন্তু হানাফি মাযহাব অনুসরণ করার পদ্ধতি জানতে হবে। আপনি হানাফি মাযহাবের যে আমলগুলো সহিহ দলিলের ভিত্তিতে প্রতিষ্ঠিত, সেটা মানাতে কোনো অসুবিধা নেই। আপনি হানাফি হইতে পারে, কোনো অসুবিধা নেই, শাফি হইতে পারে, কোনো অসুবিধা নেই, মালিকি হইতে পারে, কোনো অসুবিধা নেই, হাম্বলি হইতে পারে, কোনো অসুবিধা, দ্বীনের কোনো অসুবিধা নেই। কিন্তু অন্ধ হয়ে যাওয়া এই ক্ষেত্রে এটা হারাম। যে হানাফি মাযহাব হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, এর ভিতরে কিছু কিছু মাসআলা, কিছু কিছু বিষয় এমন পাওয়া যাবে যেটা দেখবেন যে হানাফিটার চাইতে শাফিটার দলিল মজবুত, দলিল সহি। আপনি সেখানে হানাফি নিয়ে বসে থাকা যাবে না। আপনাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে না তুমি হানাফি ছিলা না শাফি ছিলা না হাম্বলি ছিলা, প্রশ্ন করবে তুমি কোরআন আর সহি হাদিস মানছো কিনা, প্রশ্ন এটা। তা আমি মাযহাব মানবো কেন? কোরআন হাদিস মানার জন্য সহায়ক। তারা মাযহাবটা গবেষণা করে, ইজতিহাদ করে আমাদের জন্য দ্বীনকে কি করে দিছেন? সহজ করে দিছেন। বাস আমি এই জন্য মানবো, এটা অনুসরণ করবো যে দ্বীনকে সহজভাবে বোঝার জন্য, মানার জন্য, এটা কোনো অসুবিধা নেই। কিন্তু অন্ধভাবে এক মাযহাবের মুকাল্লিদে আমা হয়ে যাওয়া এটা ভ্রান্ত আকীদা। এজন্য আপনি যে কোনো একটা মাযহাব অনুসরণ করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে এই আকীদা পরিষ্কার থাকতে হবে যে আমার এই মাযহাবের যেই জায়গায় আমি দঈফ হাদিস পাবো যে আমলের, তার বিপরীতে যদি সহি হাদিস পাওয়া যায় আমি সেটাই আমল করবো, সেটা শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক। এটাই হলো বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ মানহাজ। যেমন সলাতুল বিতির, সলাতুল বিতির আমরা যে পদ্ধতিতে পড়ি আমাদের এই অঞ্চলে, এই পদ্ধতিটা তবারানির হাদিসে বর্ণিত আছে, আরো বিভিন্ন হাদিসে আছে, কিন্তু যতগুলো হাদিসে আসছে সবগুলো হাদিস দঈফ। কিন্তু এর বাহিরে বিতির পড়ার সহি ও অসংখ্য হাদিস আছে, সহি পদ্ধতি, যেটা মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারার ইমামেরা রমাদান মাসে আদায় করেন। অন্য মাসে তো তাদেরটা আমরা দেখি না কেমনে আদায় করেন, একাকী আদায় করেন। তো রমজান মাসে তো 30 দিনে বিতির জামাতে হয়, হয় না? তাহলে কেমনে আদায় করে ওই সময় তো দেখা যায়। তো এই যে সহি হাদিসে যেভাবে আছে ওনারা সেভাবে আদায় করেন। এখন আমি আপনি দেখতেছি আমার এটা দঈফ আর এই পাশে এটা সহি, এখন এরপরেও না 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 সহি হলেও মানা যাবে না, কারণ আমি তো এই মাযহাবের অনুসারী। এইটার নাম ভ্রান্ত আকীদা। কারণ আপনার এই মাযহাবের অনুসরণ আপনার জন্য ফরজ না, ওয়াজিব না। কে ফরজ করছে, কে ওয়াজিব করছে? আল্লাহ রাসূল ছাড়া কেউ ফরজ ওয়াজিব করতে পারে না। তা আল্লাহ রাসূল কোন হাদিসে বলে গেছেন যে আমার পরে তোমাদের কাছে ইমাম শাফি আসবো, ইমাম আহমদ বিন হাম্বল আসবো, তোমরা তারা যা বলে তেমনি মেনে চলবা, এরকম কোন হাদিসে বলে গেছে? তাহলে ফরজ ওয়াজিব আর দুনিয়ার কারো করার সুযোগ নাই। এবং এই ব্যাপারে সাহাবায়ে কেরামের ইজমা, সমস্ত সাহাবায়ে কেরাম একমত ছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন সাহাবীর তাকলিদে আমা, অন্ধ অনুকরণ করা যাবে না।